23,990 টাকা, মাত্র 23,990 টাকা S10 plus 8 GB 128 GB ভাই, 18,000 টাকা করে দিলাম জান।
S10 plus, S10, S10, তাই নাকি ব্রো?
প্রো প্রো, হ্যাঁ ইয়েস ব্রো।
ওকে ব্রো, আজকে হচ্ছে
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে কন্ডিশন একটাই, লাইক করবেন আর বেশি বেশি কমেন্টস করবেন।
10 জন পাবেন।
10 জন, আজকে 10 জন পাবেন ইনশাল্লাহ, মাত্র 23,990 টাকা।
ওকে, মাত্র
आदमी मैं बहुत छोटा हूँ लेकिन मेरा ऑफर फुल बोम है यार, ফুল বোম জিনিস ভাই।
ইউএস এর নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ,
ইউএসএ ডিভাইস, নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ ভাই। ম্যাজিক 5 লাইট 23,990 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
590 টাকা। ওকে,
1 Mark 3 Farhad, MD Farhad BB3FF, সুন্দর।
হ্যাঁ,
আজকে 5 জনকে গিভওয়ে দেওয়া হয়ে গেছে ভাই, আবারও কিন্তু
পাঁচটা পাঁচটা পাঁচটা।
নাহলে একজনের দিয়ে ধরান।
আমি কথা বলবো,
হ্যাঁ আপনি কথা বলেন।
দূরে যান। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। যারা ভিডিওতে ক্লিক করছেন আজকেও থাকবে অফার, শুধু অফার না থাকবে গিফট অফার। স্পেশালি যারা গিভওয়ে জিততে চান তারা কিন্তু কমেন্টের মাধ্যমে জিততে পারেন। গত ভিডিওতে 2000 প্লাস কমেন্টস ছিল, যেটা রেকর্ড, মানে 2000 কমেন্ট পাওয়া এটা রীতিমতো ভাগ্য, এটা বিশাল একটা অর্জন, বিশাল একটা গেইন। তো যাই হোক, আপনাদের ভালোবাসা কিন্তু আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন ভিডিও করার ক্ষেত্রে আগ্রহ তৈরি করে। আজকেও কিন্তু যারা ভালো কমেন্ট করবেন তাদেরকে গিফট বাড়াই দেওয়া হবে, গত ভিডিও থেকে বাড়ানো হবে, অর্থাৎ আজকে কিন্তু 10 জন সৌভাগ্যবান গিফট পাবেন।
10 জন।
ভালো ধরনের গিফট, এয়ারপড থাকবে, অনেকগুলি রাখা হয়েছে আমার পিছনে, আর প্রাইস থাকবে ভালো, প্রোডাক্ট থাকবে অ্যাভেলেবেল। তো বরাবরের মতো রয়েছে নিলয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শর্টকাট কথা বলবো, কথা গত ভিডিওর মতো সেম থাকবে, জাস্ট মানে নতুন অফার প্লাস গিভওয়ে, আর প্লাস হচ্ছে যারা অনেক গত ভিডিও যারা দেখছেন হয়তো আজকে আবার নতুন করে আরও সংযুক্ত হতে পারেন এরকম মানুষ। প্রতিদিন কিন্তু অ্যালগোরিদম চেঞ্জ হয়, ইউটিউবের বিভিন্ন অ্যাক্টিভনেস অনেক কিছুই চেঞ্জ থাকে, তো দেখা যায় নতুন অনেক সাবস্ক্রাইবারও অ্যাড হতে পারেন, এর মাধ্যমে নতুনভাবেও অনেক বিজয়ী থাকতে পারেন যারা আবার কমেন্টের মাধ্যমে আপনার পুরস্কারটি ফোন না কিনেও পেতে পারেন। কীভাবে পাবেন সেটা দেখবেন, অবশ্য সাথে থাকবেন। তো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকে।
ঠিক আছে, প্রথম মানে যে পরিমাণ ডিভাইস দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ ভাই, জোস লেভেলের ভাই, বড় মতো কালেকশন বেশি রাখার চেষ্টা করি ভাই। আজকে একটা ভিডিও শুরুতে আজকে একটা ডায়লগ দিয়ে শুরু করতে চাই।
যেমন
आदमी मैं बहुत छोटा हूँ लेकिन मेरा ऑफर फुल बोम है यार, ফুল বোম। আইফোন 12, আইফোন 12 এটা হচ্ছে আপনার 128 জিবি পাবেন আমাদের কাছ থেকে বক্স সহ।
12
প্রত্যেকটা ডিভাইসের ব্যাটারি থাকবে 90 আপ, একদম ফিক্সড দাম।
ফিক্স দাম বলে দেন ভাইয়া, সময় কম তো।
হ্যাঁ, মাত্র 39,000 টাকা, মাত্র 39,000 টাকায় আইফোন 12 বেস্ট প্রাইসে বেস্ট ফোন ইনশাল্লাহ।
39,000 টাকা। ওকে, তারপর
তারপর হচ্ছে আইফোন 11 আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আইফোন 11 256 জিবি 128 জিবি অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল। ওকে,
128 জিবি পাবেন মাত্র 33,000 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা,
আজকে কথা কম প্রাইস বেশি, আজকে কথা কম প্রাইস বেশি ইনশাল্লাহ।
33,
64 জিবি পেয়ে যাবেন মাত্র 29,500 টাকা, অনলি 29,500 টাকা ইনশাল্লাহ।
29 5। ওকে, 7 plus
হচ্ছে আপনার iPhone 7 plus, iPhone 7 plus. আচ্ছা ভাই একটা কাজ করি, ভিডিওটা প্রথম থেকে শুরু করি আজকে।
কেন?
আজকে জাস্ট মানে আজকের আর কোনো গিভ ইয়ে দিব না, নেক্সট ভিডিওতে গিভ হবে।
তাহলে এটা আমি কেটেই দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, ওকে ওকে রেডি।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, আইফোন 7 প্লাস 32 জিবি, 128 জিবি দুইটাই আমাদের কাছ থেকে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ওগুলো আজকে একদম সেরকম একটা প্রাইসে পেয়ে যাবেন। ওয়াটার রেসিস্ট্যান্ট 100%, 32 জিবি মাত্র 14,500 টাকা, 128 জিবি মাত্র 15,500 টাকা, 15,500 টাকা ইনশাল্লাহ, ঠিক আছে।
মাত্র 15,500 টাকা।
তারপর হচ্ছে আইফোন এক্সএসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে 256 জিবি, ব্যাটারি হেলথ আছে 80 আপ। এটা প্রাইস আজকে আমাদের কাছে মাত্র 23,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 23,000 টাকা।
23,000 টাকা। আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আমাদের কাছ থেকে জেড ফ্লিপ 4 128 জিবি, 256 জিবি দুইটাই পেয়ে যাবেন মাত্র 32,000 টাকা, 256।
আচ্ছা,
32,000 টাকা Z flip 4, not Z flip 3। আর 30,000 টাকা মাত্র 128 জিবি জেড ফ্লিপ 4।
ওকে,
ভাই, জেড ফ্লিপ 3 প্রাইস আজকে Z flip 4 one of the best প্রাইসের বেস্ট ওয়ান ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পারেন।
তারপর যদি এদিকে আসি আমরা Samsung Galaxy S21 Ultra, S21 Ultra এগুলো 256 জিবি, 128 জিবি দুইটাই পাবেন মাত্র 37,000 টাকা, 128 জিবি।
হ্যাঁ, তারপর one ultra. আচ্ছা,
256 জিবি মাত্র 38,500 টাকা, অনলি 38,500 টাকা 256।
256 জিবি।
আমাদের এখানে যদি কপি, ক্লোন, রিফারবিশ প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে 200% ক্যাশব্যাক পাবেন। যেটা দিয়ে নেবেন তার থেকে 200% ক্যাশব্যাক পাবেন। আর হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। যারা আমাদের কাছ থেকে হোলসেল নেবেন তাদের হচ্ছে 30 দিনের রিপ্লেসমেন্ট থাকবে।
আচ্ছা, Note 20 ultra, Note 20 ultra
Note 20 Ultra, Note 20 Ultra আমাদের কাছ থেকে 128 জিবি, 256 জিবি দুইটাই পাবেন। 128 জিবি এটা আমাদের কাছ থেকে পেয়ে যান মাত্র 39,500 টাকা।
offer, offer
offer, only offer প্রাইসে মাত্র 39,500 টাকা। Note 20 Ultra just green line একটা আছে, সিঙ্গেল একটা গ্রিন লাইন আছে, মাত্র কত দেবো? 26,000 টাকা।
কত?
26,000 টাকায় 12 জিবি 256 জিবি নোট 20 আলট্রা।
Note 20 ultra 26,000 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে 26,000 টাকা ভাই।
ওকে ওকে,
তারপর হচ্ছে Samsung Galaxy S22 plus, S22 plus এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 39,990 টাকা, 256 জিবি, 256 জিবি 39,990 টাকা S22 plus.
2 plus 39,000 2 plus, মানে 40-এর নিচে পাচ্ছেন 256 GB S22 plus.
হ্যাঁ, তারপর 40-এর নিচে, 40-এর নিচে, Right.
Okay okay okay,
S21 plus মাত্র 29,500 টাকা।
29,500 টাকা।
S21 plus মাত্র 29,500 টাকা। যারা গত ভিডিওতে গিভওয়ে জিতছেন ভাই, প্লিজ আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা প্রোডাক্ট পাইছেন হাতে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ ভিউয়ার্সরা এটা নিয়ে কনফিউজ থাকে আদৌ কি গিভওয়ে দেখেন, তাও আপনাদের কিন্তু লাইভ আমরা দেখাই দিই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আজকে হচ্ছে
শুধু কন্ডিশন একটাই, লাইক করবেন আর বেশি বেশি কমেন্টস করবেন।
10 জন পাবেন।
10 জন, আজকে 10 জন পাবেন ইনশাল্লাহ, 10 জন।
ওকে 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 ওকে, গত ভিডিওতে কয়জন পাবে যে আমি অ্যানাউন্স করবো আজকে?
তারপর আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন,
এটা 5 জন, 5 জন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন, পাঁচজন, আর নেক্সট পাবে 10 জন, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আমাদের কাছ থেকে S20 plus, S20 plus এটা আমাদের কাছ থেকে 12 জিবি, 128 জিবি, 256 দুইটাই পাবেন মাত্র 23,000 টাকা, 128 জিবি।
S20 plus 23,000 টাকা।
256 জিবি মাত্র 40,000 টাকা ভাইয়া, S20 plus, S20 plus.
S20 plus, okay, S20 plus জি,
তারপর হচ্ছে Samsung Galaxy S10 plus মাত্র 23,990 টাকা, মাত্র 23,990 টাকা S10 plus, 8 GB 128 GB ভাই, স্ন্যাপড্রাগন এডিশন কিন্তু, Snapdragon.
S10 plus, S10 plus, Snapdragon.
আজকে আসলে সময় একটু কম, ভিডিওটা একটু তাড়াতাড়ি করবো, ভিউয়ার্সরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি ভুল কিছু বলে থাকি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে,
তো হ্যাঁ, তারপর আমাদের কাছ থেকে S22 পেয়ে যাবেন, 256 জিবি পাবেন, 128 জিবিও পাবেন।
অ্যাভেলেবেল
256 জিবিটা পাবেন মাত্র 33,500 টাকা অনলি, অনলি 33,500।
33,500 টাকা।
S22 8 GB 128 GB এটা পেয়ে যাবেন মাত্র 32,500 টাকা।
সব ঠিকঠাক আছে তো ভাইয়া?
হ্যাঁ, আরেকটা আছে সিঙ্গেল লাইন আমাদের কাছ থেকে, এটা হচ্ছে সিঙ্গেল লাইনটা, সিঙ্গেল গ্রিন লাইন, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা অনলি, মাত্র 25,000 টাকা S22, 25,000 টাকা, 25 আচ্ছা, দিলাম 24,500।
সিঙ্গেল লাইন কত ভাইয়া? 25,000, 25, 24 5, ওকে, দিলাম।
S21, 8 GB 128 GB, দুইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 23,990 টাকা।
S21 মাত্র Only
S21 23,990 টাকা, offer price, full offer price, ঠিক আছে ভাই, বেস্ট প্রাইস।
offer, offer, okay, offer, offer. হ্যাঁ, ওকে,
কোনো তো ভাই ভিউয়ার্সরা যারা আছেন, যারা দোকানে আসবেন, দোকানে এসে কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না। হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা দোকানে আসলে আসলে দোকানে যখন যমুনাতে আসেন তখন দোকান খুঁজে পান না, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে ডিরেক্ট রিসিভ করে নিব ইনশাল্লাহ।
নয় কেন না। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
তারপর হচ্ছে Samsung Galaxy S10, S10 এটা আমাদের কাছ থেকে আরো প্রোডাক্ট আছে, এই যে S10 আরেকটা কই, S10 কি একটাই?
S10, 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 S10,
হ্যাঁ, S10 আমাদের কাছ থেকে আরো কোয়ান্টিটি আছে, নিতে পারবেন মাত্র 18,500 টাকা অনলি, 18,000 টাকা করে দিলাম, যান S10 18,000 টাকা করে দিলাম।
S10, S10, okay, just offer.
তারপর হচ্ছে Samsung Galaxy S9 Plus 6 GB 64 GB, মাত্র 16,500 টাকা, only 16,500 টাকায় S9 Plus, S9 Plus।
S9 plus, S9 plus, S9 plus, আচ্ছা আচ্ছা, প্লাস প্লাস।
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে এদিকে যদি আসি, স্যামসাং গ্যালাক্সি A53, দেখেন ভাইয়া heavy quantity আছে, হেভি।
A53 অভাব নাই, অনেক আছে, অনেক আছে।
ভাই আজকে একটু সময় কম, 9টার আগে কিন্তু দোকান ক্লোজ করা লাগে, এই জন্য আসলে একটু দ্রুত করতেছি, কিছু মনে করবেন না কেউ।
আচ্ছা, এখন 5G, 5G offer চলবে মাত্র 18 5, 18 5, 18 5, 18 5।
5G offer মাত্র 18,500 টাকা অনলি, A53 5G মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন। ভাই অফারগুলো দিয়ে শেষ করি।
ওকে ওকে, অবশ্যই।
এটা হচ্ছে আপনার Redmi Note 11 Pro ভাই, Note 11 Pro ভাই, offer price, offer price, offer price মাত্র 17,990 টাকা, অনলি 17,990 টাকা Redmi Note 11 Pro, Pro Pro, হ্যাঁ ইয়েস ব্রো।
11 Pro offer price, offer price দেন না একটা 17,000, তাই নাকি ব্রো? ওকে ব্রো,
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে Pro Plus পাবেন মাত্র 18,990 টাকা। ভাই এই বাজেটে এই ফোন নিলে ভাই ফুল জিতে গেছেন ভাই, ফুল জিতে গেছেন একদম।
18,990 টাকা একদম। ভাই যেগুলি একাধিক আছে ওগুলি আমরা বেশি দেখাই দেই, তাইলে জিনিসটা একটু খালি খালি মনে হয়, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। তারপর হচ্ছে আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন Motorola S Plus ভাই, পুরা দোকান মানে মার্কেট ঘুরলে পাবেন না ইনশাল্লাহ, ঠিক আছে।
পুরাই ঝাঁকি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
Motorola S Plus এখন পাওয়াই যায় না বললে চলে। আমাদের কাছে Motorola S Plus পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকায় Motorola S Plus ভাই, বেস্ট প্রাইসে বেস্ট অফার ভাই, অফার জাক্কাস অফার।
25,000 অফার, অফার, একদম ঝাক্কাস অফার। হ্যাঁ, ওকে,
Vivo X80 ভাই, গেম চেঞ্জার ফোন ভাই, সেরকম একটা ফোন, কার্ভ ডিসপ্লে ফোন, 12 GB 256 GB, মাত্র 37,500 টাকা অনলি।
37,
হ্যাঁ 37,500 টাকা। আচ্ছা আরো 500 করে দিই, অনলি 37,000 টাকা, 36,500 যান।
37,
X80, X80 36,500, 12 GB 256 GB ভাই, বেস্ট প্রাইসে বেস্ট ফোন ইনশাল্লাহ ভাই।
36 5, ওকে, জাস্ট 36,500 টাকা
তারপর এদিকে আসেন, একটু ক্লোজ হই ভাই, দেখেন না, এই যে ভাই দেখেন, এগুলো কিন্তু সব কি Mi 11 Lite ভাই, হেভি ডিভাইস আছে, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছ থেকে, ঠিক আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল থাকবে, স্লিম ফোন, লাইট, একদম পাতলা,
মাত্র 17,500 টাকা, মাত্র 17,500 টাকা Mi 11 Lite।
Light,
আর হচ্ছে অ্যানি ভেরিয়েন্টটা পেয়ে যান মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা
18 ভাই, এগুলো দেখছেন কত রঙের কালার আছে, রং বিরঙের কালার ভাই, রং বিরঙের কালার।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা তিনটা কালার।
হ্যাঁ, তারপর যদি এদিকে আসি আমাদের কাছ থেকে কম দামগুলোতে একটু পরে আসি ভাই, কোয়ান্টিটি গুলো আগে দেখাই দিই।
সনি টনি আচ্ছা, 7
পিক্সেল 7 মাত্র 29,990 টাকা, ইউএস এর জিনিস ভাই, ইউএস এর ডিভাইস।
ইউএস এর নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ।
নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ ভাই, 2 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে নেটওয়ার্ক ইস্যু পরে।
ওকে ওকে
পিক্সেল 7 ইউএসএ মাত্র 29,990 টাকা।
ওকে ওকে ভাইয়া,
পিক্সেল 6 ইউএসএ মাত্র 22,990 টাকা, না 22,990 না, 21,990 টাকা জান, মাত্র 21,990 টাকা।
পিক্সেল 6 মানে পিক্সেল 6 এর দামে পাচ্ছেন পিক্সেল 6,
হ্যাঁ, পিক্সেল 6, পিক্সেল 6 ভাই, বেস্ট প্রাইসে বেস্ট ফোন পেতে হলে অবশ্যই মক্কা টেলিকমের বিকল্প নেই ইনশাল্লাহ।
একদম
আর নীলবে মানে হচ্ছে বুম, পুরা পুরা বুম অফার চলবে ইনশাল্লাহ পুরাই।
বুম পুরাই।
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে পিক্সেল 6 প্রো, 6 প্রো ইউএস জিনিস, এটা ইউএস এর ডিভাইস ভাই।
আফ্রিদি আফ্রিদি 6 প্রো
যদি এটাতে আপনি একটা সিঙ্গেল স্ক্র্যাচও দেখাইতে পারেন ভাই, নগদ উপর 5000 টাকা ডিসকাউন্ট আপনার জন্য ইউএস এর।
ইউএস এর মাল, হ্যাঁ একের মাল।
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা, আরো 500 টাকা কম, 32,500।
33, আরো 500 ভাই, 32 32 32, ওকে 32।
আচ্ছা ঠিক আছে, ওকে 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 ডান, 32 যান, 32 32, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের কাছ থেকে দিয়ে পাবেন পিক্সেল 5এ, পিক্সেল 5এ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, মাত্র এটা আমাদের কাছ থেকে পাবেন 19,500 টাকা অনলি, 19,500, 19,500।
19,500 টাকা অনলি।
তারপর হচ্ছে পিক্সেল 4এ মাত্র 13,000 টাকায় 6 জিবি 128 জিবি ভাই, 13,000 টাকায় পিক্সেল 4এ 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, 13,000 টাকা।
4 13,000 টাকা, 6 জিবি 100 জিবি, 13,000 টাকা। ওকে 13,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Honor Magic 5 Lite, Magic 5 Lite হচ্ছে 6 জিবি 128 জিবি কার্ভ ডিসপ্লে phone, মাত্র 19,990 টাকা।
Magic 6 lite 5 lite,
Magic 5 Lite, হ্যাঁ ম্যাজিক 5 লাইট মাত্র 19,990। Mate 20 Pro, Mate 20 Pro 6 GB 128 GB, 6 জিবি 128 জিবি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কত দেবো, মাত্র 17,990 টাকা, মাত্র 17,990 টাকা, 17,990 টাকা।
হ্যাঁ bro, হ্যাঁ মাত্র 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 17,990 টাকা।
তারপর হচ্ছে Honor 50 Lite 6 GB 128 GB ভাই, আজকে যা যা ক্রাউড ভাই, ভিডিও করার কোনো ফিলিংসই পাইতেছি না সত্য কথা, জোরে।
হ্যাঁ একদম জোরে জোরে জোরে
এটা আমার Honor 50 Lite 6 GB 128 GB, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা।
16,000 টাকা। ওকে ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে দিয়ে পেয়ে যাবেন Huawei P30 Pro, P30 Pro, হ্যাঁ P30 Pro, P30 Pro এটা আমাদের কাছ থেকে 6 জিবি 128 জিবি ভাই 19,990 টাকায় পেয়ে যাবেন ব্রো, ঠিক আছে, মাত্র 19,990 টাকায় পেয়ে যাবেন Huawei P30 Pro।
P30 Pro, জোরে বলবেন, Pro পেয়ে যাচ্ছেন only bro P30 Pro.
Huge quantity আছে, দেখে নিতে পারবেন।
Okay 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 bro.
24 24 24 ইঞ্চি সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ তারপর
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে দিয়ে চলে আসবো হচ্ছে Poco F5 Pro, Poco F5 Pro 12 GB 256 GB মাত্র 36,000 টাকা অনলি ভাই।
এটা কি F5 Pro, এটা গেমিং ফোন।
অপটিক্যাল জুম সহ পেয়ে যাবেন, অপটিক্যাল জুম। এটা কি অপটিক্যাল নাকি ভাইয়া? এটা কি অপটিক্যাল না, মনে হয় এটা অপটিক্যাল মতো দেখাইছে, সরি সরি।
না না না,
এটা আমাদের কাছ থেকে 35,000 টাকা পেয়ে যাবেন মাত্র 35 35।
35, হ্যাঁ 35। ওকে GT master,
রিয়েলমি জিটি মাস্টার ভাইয়া, one of the best ফোনে বেস্ট সার্ভিস পেতে হলে Realme GT Master one of the best phone for you.
হ্যাঁ,
মাত্র 19,990 টাকা, 8 জিবি 256 জিবি, 19,990 টাকা, ঠিক আছে।
19,990 টাকা। ওকে,
তারপর MI 11 lite ভাই, MI 11 lite দেখেন না ভাই, এগুলো কার্ভ ডিসপ্লে ফোন ভাই, সেই সেই, ঠিক আছে।
11 লাইট একদম।
8 GB 256 GB, Snapdragon 888 5G processor use করা হয়েছে এটাতে ভাই।
আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে?
এটা দিয়ে দেবো আজকে মাত্র 25,990 টাকা, মাত্র 25,990 টাকা হচ্ছে MI 11 lite ভাই, একদম ফুল লাইক নিউ এগুলো ভাই, fresh.
মাত্র 25,000, নতুনের মতো কন্ডিশন, একদম fresh condition. Okay,
MI Note 10 Lite, MI Note 10, এটা MI Note 10 6 GB 128 GB, curve display phone, in display fingerprint, মাত্র এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 25,500 টাকা অনলি, অনলি 25,500, অনলি 25,500 টাকা।
curve display, G G G. Offer price on 25,500, 25,500 টাকা অনলি। আচ্ছা, এগুলি দেখাইছি ভাইয়া।
হ্যাঁ, তারপর হচ্ছে Samsung Galaxy A82 Quantum 2, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা অনলি, 19,500 টাকায় A82, best প্রাইসে বেস্ট ফোন।
Quantum 2 কত কত? 19,500, 19,500,
তারপর হচ্ছে ভিভোর একটা ডিভাইস আছে ভাই, এটা অনেকে রিফারবিশ মনে করতে পারেন, কিন্তু এটা রিফারবিশ 100% অরিজিনাল, মাত্র 4,000 টাকা ভাই, মাত্র 4,000 টাকা, 4,000 টাকায়।
4,000 টাকা, 4,000 টাকা। Okay okay.
Redmi Note 10 Pro, Note 10 Pro এটা আমাদের লাগবে নাকি ব্রো?
Note 10 Pro
6 জিবি 128 মাত্র 14,990 টাকা, 14,990 টাকা ভাই।
14,000,
এটা তো সবকিছু আছে, আপনি যা চাইবেন ইনশাল্লাহ।
Note 10 Pro
Note 10 Pro ভাই, 1 Mark 3 ভাই, জাস্ট Price শুনে অবাক হয়ে যাবেন ভাই, প্রাইস শুনে অবাক, মাত্র হোলসেল আগের প্রাইস ভাই 23,990 টাকা, 23,990 টাকা, 23,990 টাকা আমাদের, 23,990 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1 Mark 3 12 GB 256 GB ভাই।
available. কত দিবেন ভাই আজকে? হোলসেল, হোলসেল 23,990 টাকা, 23,990 টাকা। ওকে ওকে ওকে।
পিছন থেকে যে এই পরিমাণ ব্যাট বাস দিতেছে ক্যামেরা থেকে, ক্যামেরার পিছনে যে পরিমাণ ব্যাট।
আরে ভাই সমস্যা নাই, বলেন আপনি, আমি আছি তো।
তারপর হচ্ছে আমাদের কাছে
জোরে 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 কথা বলতে হবে ভাই।
Sony Xperia 1 Mark 2, 1 Mark 2 8 GB 128 GB, ঠিক আছে, হ্যাঁ অনলি দিয়ে দেবো 18,500 টাকা অনলি, অনলি 18,500 টাকা ভাইয়া, 18,500।
1 Mark 2 জি পেয়ে যাচ্ছেন আজকে অনলি 18,500 টাকা। ওকে, 18,500 টাকা। জি, তারপর ভাইয়া
তারপর হচ্ছে Sony Xperia 5 Mark 2 মাত্র 13,500 টাকা অনলি ভাইয়া, 13,500 টাকা অনলি ভাই।
5 Mark 2 13,500 টাকা, 5 Mark 2।
বেশি চিল্লালে কিন্তু ভিউয়ার্সরা পছন্দ করে না, বুঝতে পারছেন ভাই?
আরে ভাই ক্রাউড চিল্লাইতে তো হবে।
একটু ক্রাউডটা দেখেন না, একটু ক্রাউডটা ভাই, কি পরিমাণ ক্রাউড ভাই। না আর 500 কমানো সম্ভব না, না না 24-এর নিচে আমি পারবো না এটা ভাই। দোকানে কিন্তু ভাই কেউ এসে দামাদামি করে না, আল্লাহর হস্তে প্লিজ।
ভাই কি কইছে শুনছেন?
পিক্সেল ইয়া হচ্ছে আপনার Reno 7, Oppo Reno 7, Oppo Reno 7 মাত্র 19,990 টাকা, 19,990 টাকা রেনো 7 ভাই, বেস্ট প্রাইসে বেস্ট ফোন ভাই।
হ্যাঁ, 19,990 টাকা, রেনো 7। ওকে,
আজকে ইয়ে দিয়ে দেবো Reno 5, Reno 6 5G ভাই, Reno 6 5G ভাই, কত দেবো ভাই?
আজকে আপনি বলবেন, আমি ক্যামেরা ধরছি।
এটা দিব মাত্র 19,000 টাকা ভাইয়া, আজকে 19,000 টাকায় দিয়ে দেবো Reno 6 5G, Reno 6 5G।
Reno 6, Reno 6 5G। ওকে,
তারপর হচ্ছে Reno 6 Pro মাত্র 25,500 টাকা, 12 জিবি 256 জিবি।
Reno 6 Pro, হ্যাঁ ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Oppo Reno 4Z মাত্র 19,000 নয়, সরি মাত্র 9,500 টাকা অনলি, 9,500 টাকা ভাই।
9,500 টাকা।
আজকে ভিডিও করার কোনো ফিলিংসই পাইতেছি না ভাই, ঠিক আছে, 9 মিনিট সময় আছে না।
কন কন, সমস্যা নাই, আরো আছে 9 মিনিট সময় আছে। হ্যাঁ,
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Oppo Reno 6Z ভাই, এগুলো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে বেস্ট একটা ফোন। হ্যাঁ, Reno 6Z এটা প্রাইস দিয়ে দেবো আজকে আমরা মাত্র 17,500 টাকা, Reno XZ 5G, 8 GB 128 GB.
Reno 6Z, হ্যাঁ দিচ্ছেন কত? offer Just offer.
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে আজকে ইনশাল্লাহ, ঠিক আছে? আমি কিন্তু বারবার বলতেছি ভাই, আজকে ক্রাউডের সময়, এই জন্য মানে একদম বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি, বেস্ট প্রাইস।
আচ্ছা, এখানে মনে হয় এইগুলি এক নাগারে বলে দিলে হয় জাস্ট।
হ্যাঁ ভাই, এই যে আপনার হচ্ছে Sony XZ2 compact, Sony Xperia S, তিনটা ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস অ্যামোলেড ডিসপ্লে প্রোডাক্ট। মাত্র প্রাইস দিয়ে দেবো আজকে 8,990 টাকা, মাত্র 8,990 টাকা।
আচ্ছা আচ্ছা,
Sony XZ3 curve display phone ভাই, কম বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন যারা খুঁজেন, 4 জিবি 64 জিবি, স্ন্যাপড্রাগন 845, তাদের জন্য one of the best device হচ্ছে এটা, মাত্র 12,500 টাকার কার্ভ ডিসপ্লে ফোন আজকে ভাই।
পেয়ে যাচ্ছেন অনলি। ওকে ভাইয়া,
তারপর হচ্ছে লিবিরো ZTE S10, এগুলো ওয়াটার রেসিস্ট্যান্ট 100%, সুইমিং পুলে জাপ দিতে পারবেন, মাত্র 8,500 টাকা অনলি, বক্স।
8.5, 8.5, 8.5।
এগুলো কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু ইউজটি হয় না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
তারপর আমরা এদিকে যদি আসি, Tecno Spark 10C, Tecno Spark 10C, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি, মাত্র 9,500 টাকা অনলি, 9.5।
এগুলি দেখাইছি, এই কয়টা আছে ভাই? 9.5। ওকে,
তারপর হচ্ছে রেডমি 13C, 6 GB 128 GB, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কত দেবো ভাইয়া? 13সিটা দিয়ে দেবো আজকে আমরা মাত্র 11,990 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার Redmi 10C, 12C, Redmi 12C, 6 GB 128 GB, মাত্র 11,500 টাকা।
ওকে
রেডমি নোট 9, 4 জিবি 128 জিবি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
ওকে,
তারপর হচ্ছে OnePlus N100, না 10,000 না, এটা 11,500 টাকা, 11,500 টাকা।
10,000, 11,500 টাকা। শেষ শেষ
এই ছিল আজকে আমাদের ভিডিও। ভাই, এত ক্রাউডের মধ্যে ভিডিও করে আসলে কোনো মজা নাই। তারপরে আসলে ভাই, এখন যেহেতু সময় আছে 5 মিনিট, এর মধ্যে গিভঅ্যাওয়েটা মনে শেষ করে দিলে ভালো হয়। 7 মিনিট টাইম আছে এখনো, হ্যাঁ পারবো।
পারবেন?
আপনার ওয়াইফাই দেওয়া আছে না? এই যে ভাই, অলমোস্ট আমরা এখন পিক উইনার করবো। প্রথম হচ্ছে ভাইয়ের নাম কি, বার সেন্টার কি, বিআর সেন্টার টাইনমেন্ট 5, S20 প্লাস ক্যামেরা কেমন হবে?
আর যাই হোক,
ভাই, আপনি একটা কমেন্টস করছিলেন, আপনি একটা এয়ারপডস প্রো জিতছেন ভাই, এক নাম্বার।
1 নম্বর, নাম্বার 2,
তারপর হচ্ছে নাম্বার 2 হচ্ছে এমডি জর্জিস, আমি কুরিয়ার মধ্যে একটা স্যামসাং গ্যালাক্সি S22 ultra নিতে চাই, মূল্য কত জানাবেন ভাই? আপনিও কিন্তু একটা কমেন্টস করে এয়ারপডস প্রো জিতে গেছেন দুইটা, হ্যাঁ পাঁচজন।
দুইটা, হ্যাঁ 5 জন পাবে।
তারপর হচ্ছে সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখলাম, ফোন কিনবো কিন্তু পছন্দ হয়ে গেছে 4-5টা, এমনি নূর আলম।
এমডি নূর আলম, এমডি নূর আলম, হ্যাঁ 3 নম্বর গেল,
তারপর হচ্ছে আমরা একটা পিক আপ, এটা হচ্ছে লাভি বাই ম্যান 8493, লাভ কমেন্টস করছিল, লাস্ট উইনার আজকের। ভাই আজকে সময় কম, এই জন্য একটু শর্টকাটে দিয়ে।
সর্বশেষ 5 নম্বর,
এমডি ফরহাদ, এমডি ফরহাদ BB3FF, সুন্দর।
হ্যাঁ
আজকে পাঁচজনকে গিভওয়ে দেওয়া হয়ে গেছে ভাই, আবারও কিন্তু পাঁচটা, নেক্সট ভিডিওতে কিন্তু 10টা।
পাঁচটা, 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 10টা,
তার মানে গত ভিডিওতে 2K comments ছিল, এবার 4K comments চাই, 5K comments চাই, যত বেশি কমেন্টস তত বেশি গিভওয়ে বেড়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই। ওকে ওকে ভাই, thank you, আল্লাহ হাফেজ।
তো আমাদের ভিডিওটা শেষ করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিই।
অবশ্যই।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block A, shop নং 36 এ, Al-Mokka Talecom. Warranty guarantee 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছর service warranty, out of Dhaka 10 days replacement, 2 year service warranty. যারা কুরিয়ার মাধ্যমে পারচেস করবেন তাদের হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।